শতবর্ষ পূর্তিতে ভিন্ন আয়োজন হয়েছিল, দেড়শো বছর পূর্তিকেও আলাদা করে রাখার পরিকল্পনা। ক্রিকেট australia জানিয়েছে, টেস্ট ক্রিকেটের পথ চলা শুরুর ভেন্যুতেই বসবে দেড়শো বছর পূর্তি ম্যাচ। খেলাটি হবে ডে নাইট। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে আঠারোশো সাতাত্তর সালে প্রথম টেস্টের মুখোমুখি হয়েছিল দুই চিরপ্রতিদ্বন্দ্বী। ঐতিহাসিক সেই ভেন্যুতে দু হাজার সাতাশ সালের মার্চেই হবে মাইল ফলকের সাদা পোশাকের লড়াই। আগামী দু হাজার সাতাশ সালে টেস্ট ক্রিকেটের দেড়শো বছর পূর্তি হবে। সেই উপলক্ষে স্মরণীয় ম্যাচ খেলবে প্রথম টেস্ট খেলা দুই দল England ও australia. টেস্টটি গোলাপি বলে আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছে ক্রিকেট australia. এক বিবৃতি দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে সি এর প্রধান নির্বাহী টড গ্রিনবার্গ। তিনি বলেছেন, এমসিজিতে ক্রিকেটের অন্যতম বড় ইভেন্ট হতে যাচ্ছে দেড়শোতম বার্ষিকীর টেস্টটি। ফ্লাডলাইটের নিচে খেলাটা হবে আমাদের খেলার সমৃদ্ধ ঐতিহ্য ও টেস্ট ক্রিকেটের আধুনিক রূপের উদযাপন। টেস্টের একশো বছর পূর্তিতেও বিশেষ টেস্টের আয়োজন হয়েছিল উনিশশো সাতাত্তর সালে। মেলবোর্নের সেই টেস্টে australia জেতে পঁয়তাল্লিশ রানে। টাইমলেস টেস্টের সেই সময় আঠারোশো সাতাত্তর সালেও australia পঁয়তাল্লিশ রানে জিতেছিল। বিশেষ টেস্টটি মাঠে গড়াবে এগারো থেকে পনেরো মার্চ, যার মধ্য দিয়ে মেলবোর্নের এক লাখ দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন ভেন্যুটিতে এবারই প্রথম দিবারাত্রির টেস্ট হতে যাচ্ছে। খেলা হবে গোলাপি বলে। দুই বছর আগেই সবকিছু আয়োজন করে রাখছে মেলবোর্ন।